Hi everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার তো আজকে খুবই মজা লাগছে জানো, কারণ আজকে বহুদিন পরে বন্ধু বান্ধবীর সঙ্গে দেখা হবে। দুজন মিলেই যাচ্ছি, কারণ ওরা আমাদের আজকে আইবুড়ো ভাত খাওয়াবে। আমার কলেজের বান্ধবী তন্নিষ্ঠা ওই আজকে সমস্ত রান্না করছে জানো। আমাদের তো কথা ছিল সকাল সকাল পৌঁছানোর, সে তো আর হলো না, যাই হোক ছাড়ো। ব্যাপার হয়েছে কি, আমরা সবাই মিলে যাচ্ছি এখন প্রীতমদার বাড়ি, মানে সোনারপুরে। এই যে সোনারপুরে চলে এসেছি, প্রীতমদার বাড়িতেই সমস্ত বন্ধুরা মিলে খাওয়ার আয়োজন করেছে। একটু মিষ্টি নিয়ে নিলাম আর একটা কোল্ড ড্রিঙ্কস নেব। আমরা রাস্তা চিনতে পারছিলাম না বলে দাঁড়িয়ে গেছিলাম, তাই ওই দেখো সেই নীল আর প্রীতমদা এগিয়ে এসছে। নীল আমার ক্লাস ফ্রেন্ড আর প্রীতমদা হচ্ছে তন্নিষ্ঠার সূত্রে পরিচিত। ওই যে তন্নিষ্ঠা রান্না করছে আর এদিকে এই যে সুরজিৎ, ওনাকে সব কেটে কুটে দিয়েছে। আসলে ও তো হোস্টেলে থাকে, তাই অনেক কিছুই পারে, রান্নাটাও পারে শুনেছি। তন্নিষ্ঠা আর সুরজিৎ মিলে সমস্ত কিছু গুছাচ্ছে, বলে সব কিছু সাজাচ্ছি, কমপ্লিট হয়ে গেলে তারপরে উপরে আসবি। তাই আমরা দুজনে নিচে বসে প্রীতমদার এই ক্যামেরাটা দেখছি, কি ভালো ক্যামেরাটা, মানে খুব লাইট ওয়েট। আমার তো খুব ইচ্ছে একটা সুন্দর ক্যামেরা কেনার, তবে এখন হবে না, পরে দেখছি কবে কেনা যায়। চলো এবারে উপরে যাই, সাজানো ওদের কমপ্লিট। তবে ওইটা দেখানোর আগে তোমাদের এই গাছগুলো দেখাই, আমার যে কি ভালো লাগে। আগে একবার এসেছিলাম এই প্রীতমদার বাড়িতে, তখন আমি এই গাছ নিয়ে গিয়ে মেশে অনেক বসিয়েছিলাম। এই গাছটা যে কত কিছু কাজে লাগে তার কোনো ঠিক নেই জানো তো। আমার খুব ইচ্ছে আছে বারুইপুরের বাড়িতে বেশ লম্বা করে যে ট্রেগুলো পাওয়া যায় না, ওগুলো কিনবো, কিনে আর এই অ্যালোভেরা প্রচুর বসাবো। আজকে কলা পাতায় খাওয়া হবে, ঠিক হয়েছে। দাঁড়াও পাতাগুলো কাটা হয়ে যাক, তোমাদের সঙ্গে ওদের আলাপ করিয়ে দেবো। এর নাম নীল, তোমরা তো প্রথমেই দেখেছো। আর ও না চাকরি পেয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে, অনেক কংগ্রেচুলেশন জানাই তোকে। এই নীল আর সুরজিৎ এরা দুজনেই আমার স্কুল ফ্রেন্ড, দেবনগরে পড়তাম একসাথে। এরপরে যার সাথে আলাপ করিয়ে দেবো এই যে অনিক, ইনি হচ্ছে সব থেকে লম্বা আমাদের মধ্যে, কলেজে একসাথে পড়তাম। আর ওই যে ওদিকে তন্নিষ্ঠা, আমরা সবাই একসাথে কলেজে পড়তাম, শুধু নীল বাদে। এই সময়টা আমার কাছে খুব মূল্যবান, এই যে বান্ধবী বন্ধুগুলোর সঙ্গে একসাথে দেখা হয়ে কথা বলা, আড্ডা দেওয়া, এর মজাটাই আলাদা, তাই না বলো? আর এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এই এত তরকারি তন্নিষ্ঠা একা হাতে করেছে সব। আবার কি সুন্দর মাটির থালাতে করে সাজিয়েছে, এই প্রথম খাবো মাটির থালাতে।
এত সুন্দর করে যে সমস্ত ছবিগুলো তুললো, আর আজকে যে সমস্ত ছবিগুলো তোলা হবে সবগুলো আমি আপলোড করব ইনস্টাগ্রামে। আইডিটা আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। প্রীতমদা খুব ভালো ছবি তোলে। একবার মনে আছে ওই জোকাতে গেছিলাম, ওখানে সেই একটা বিরাট মন্দির আছে না, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওখানে প্রীতমদা আমাদের দারুণ দারুণ কিছু কাপল ছবি তুলে দিয়েছিল। আমি যদি তখন এখনকার মতো এরকম ভিডিও করতাম না, তাহলে একটা দারুণ রোমাঞ্চকর ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কি হয়েছে দেখো, আমরা ওখানে ঢুকেছিলাম দুপুর নাগাদ, পুজো দিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে তারপর ছবি টবি তুলতে ওই বিকেল হয়ে গেছিলো। ওখান থেকে বেরিয়েছি যখন তখন প্রায় সন্ধে, আর হঠাৎ করে ঝড় উঠেছে। ও গাড়ি চালাচ্ছিল আর পাকামো মেরে কি করেছে দেখো না, সেই গুগল যে রাস্তা দেখিয়েছে সে রাস্তা না নিয়ে অন্য রাস্তা নিয়েছে, মানে বলে হ্যাঁ এই রাস্তা আমি চিনি, চলো এই রাস্তা দিয়েই যাওয়া হবে। হঠাৎ করে কি ঝড়, আর রাস্তায় পুরো গাছ পড়ে সে একদিকে জ্যাম হয়ে যাচ্ছে। মনে করছি যে আজকে আর বাড়ি ফেরা হবে না। আমি আর তন্নিষ্ঠা ভয়ে লিটারেলি সে কাঁদুমাদু অবস্থা হয়ে গেছি পুরো। বিদ্যুৎ এমনভাবে চমকাচ্ছিল, মনে হচ্ছে যেন এই পৃথিবী শেষ হয়ে গেল, এই আমাদের গাড়িটা কোথাও একটা খাদে গিয়ে একটা পড়ে গেল। ঝড় বৃষ্টির জন্য রাস্তায় কেউ বেরও হচ্ছে না, আর কাউকে আমরা যে জিজ্ঞাসা করব যে এদিকে গেলে কোন রাস্তা পড়বে, ওদিকে গেলে কোন রাস্তা পড়বে। এক ঘন্টা রাস্তা আমরা চার ঘন্টা ধরে ঘুরে ঘুরে এসেছি। তারপরে সর্বশেষে যখন আমরা সোনারপুরে এলাম, ওফ বাপরে, একটা শান্তির নিঃশ্বাস নিলাম। ইচ্ছে আছে সবাই মিলে আবার একবার যাবো ওখানে। গল্প করতে করতে এদিকে খাওয়াও শুরু করে দিয়েছি, সবাই মিলে একসাথে খাচ্ছি তো সেই চড়ুই ভাতি চড়ুই ভাতি ফিল হচ্ছে। মাটির পাত্রে খাচ্ছি তো সে একটা অন্যরকম স্বাদ লাগছে। মাটির পাত্রে রান্না করলে শুনেছি নাকি খুব টেস্টি হয়, একবার দেখি বাড়িতে ট্রাই করব। এটা নিয়ে মোট তিন জায়গায় আইবুড়ো ভাত খেলাম, আর ভাবো তিন জায়গাতেই কিন্তু আলাদা আলাদা রকমের খেলাম। প্রথমে বর্ষাদের বাড়িতে ওখানে কাঁসার থালায় খেলাম, তারপরে ওর মামাদের বাড়িতে ওখানে প্লেটে করে খেলাম, আর এখানেই মাটির থালাতে। তরকারিগুলো যে কি ভালো হয়েছে, মানে আমি শুধু বলতে হয় বলছি সেটা কিন্তু একদমই না, নিজের বান্ধবী তাই বলছি সেটাও কিন্তু নয়, খুব ভালো করেছে। এখানে কি হচ্ছে দেখো, জোর করে মাংস দেওয়া চলছে।
নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে।
আমার একটা ভিডিওতে প্রীতমদা কমেন্ট করেছিল, ভিডিওটা ছিল ওই তেরো বছর পরে ও আমাদের বাড়িতে এসছে। আমি না বুঝতে পারিনি যে ওটা প্রীতমদা ছিল, মানে নিজে একটা কবিতা লিখে আমাকে ওখানে কমেন্ট করেছিল, সেটাই আজকে পড়ে শোনাচ্ছে, শোনো তোমরা।
পড়ো পড়ো। খুব ভালো একটা গল্পের কাহিনী, শুরুটা যেমন মিষ্টি ছিল আর শেষটা অপরূপ। এইভাবে এগিয়ে যাও, একসাথে হাতে হাত রেখে জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দর কাটুক তোমাদের।
তোমরা অনেকে আমাকে এরকম সুন্দর সুন্দর কথা লেখো, আমার যে কি ভালো লাগে, মনটা পুরো ভরে যায়, পজিটিভ হয়ে যায় খুব। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা নিও তোমরা।
চাটনিটা খুব ভালো হয়েছে রে। না রে, আমি সত্যি খেলাম তো, দেখ সব শেষ করেছি।
এই চাটনি ভালো হয়েছে, আমি চাটনি খাই।
সত্যি চাটনিটা খুব ভালো হয়েছে, সেই খেজুর আরও অনেক কিছু দিয়ে বানানো, কি নিপুণ করে খেয়েছে দেখেছো, সমস্ত শেষ ওর। আর আমারও আজকে আমি খুব মন ভরে প্রাণ ভরে পেট ভরে খেয়ে নিয়েছি। তবে এই পাঁপড়টা কিছুটা খেয়েছি আর কিছুটা পাচ্ছি না, দাঁড়াও ওকে দিই।
এটা তোমার জন্য, প্লিজ প্লিজ লে লিজিয়ে।
মিষ্টি খেয়েছি, ওর উপরে এই মিক্স খেয়েছি।
তুই তুমি খাও তো।
কিন্তু মিষ্টি এ স্বাদের ভাগ হবে না আমার কাছে, মিষ্টি আমার বড় ভালো লাগে। ইস, পাঁপড়টা কিছুটা খেয়েছে আর নষ্ট করেছে দেখো। এই ভালোবাসা ছিল তোমার মনে। যদিও আমিও কিছুটা মাংস নষ্ট করেছি এক দু পিস মতো, ও এত দিয়েছে, প্রথমেই তুলে রাখলে ভালো হতো, নষ্টটা আমার একদম ভালো লাগে না। নিচে এসে সবাই মিলে আড্ডা দিচ্ছি, এরকমভাবে আবার কবে আড্ডা দেবো জানি না, তবে এটা সত্যি খুব ভালো লাগার একটা সময়। প্রীতমদা না খুব ভালো কবিতা লেখে, আমি বলছিলাম শোনাও সবাইকে একটা কবিতা।
স্মৃতির অগোচরে তোমার আগমন, কি জানি কেন তুমি খুব আপন হতে শুরু করলে। আস্তে আস্তে মন বিনিময়, একসাথে পথ চলা, রাগ অভিমানের খেলা, আজ তুমি কত আপন হয়েছ। চোখের আড়ালে মনটা উথাল পাথাল করে, নিঃসঙ্গ রাস্তায় ঘোরাফেরা করি, শয়নে ঘুম না আসে, কোনো কিছুই মন না বসে। তোমার কথা খুব মনে পড়ে, কতদিন তোমায় দেখিনি, একবারটি সামনে আসলে মনের আশ মিটিয়ে তোমায় দেখতাম আর জাপটে জড়িয়ে ধরে কানে কানে বলতাম, খুব কষ্ট হয় এভাবে নিরুদ্দেশ হলে।
আহ, দারুণ।
দারুণ দারুণ, একটু হাততালি দে।
হেভি হেভি, লেখা দারুণ হয়েছে।
দারুণ।
ওরা আবার আমার জন্য একটা গিফট এনেছে। প্রীতমদা আরো অনেক কবিতা শোনালো, অনেক কবিতা লিখেছে, তবে তোমাদেরকে আমি টাইমের জন্য আর শোনাতে পারলাম না।
কালারটা কি সুন্দর,
Wow,
wow, কি সুন্দর শাড়িটা,
Just looking like a
wow,
like a wow.
wow.
So beautiful, <laughs> so elegant, just looking like a wow.
সত্যি খুব ভালো হয়েছে শাড়িটা, আর এটা আমার কাছে খুবই স্পেশাল একটা শাড়ি।
কেন কি বসন্তকালে তোমার
বলতে পারিনি।
আর হবে না, ভিডিওগ্রাফার বেশি হয়ে গেছে, আর হবে না।
এই হেভি গান করছিস কিন্তু ভাই, সিরিয়াস সিরিয়াস। আটটা আটটা
হ্যাঁ, আরেকটা গান কর।
হ্যাঁ
ওই সাগর পাড়ে আইসা এই গানটা কর ভাই।
হ্যাঁ, ওই গানটা কর।
করলাম তো,
করবি তো?
সাগর পাড়ে
পার কি পার কি
তুই
আইসায় আমার
পার কি।
করে কি ভিডিওতে দিবি?
মাতাল মাতাল লাগে।
দিবি না তো? তাহলে করতে।
অনেক গান হলো, অনেক আড্ডা হলো, এবারে বাড়ি যাওয়ার পালা। সবাইকে অনেক ধন্যবাদ আজকে দিনটাকে এত সুন্দরভাবে সাজানোর জন্য। এরপরে বিয়ের ভিডিওগুলো আসবে, তোমরা দেখো আর জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।